এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এবারে বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে এমনটা জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। দুদিনের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জন্য, যেখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং দমকা হাওয়া থাকতে পারে। ইতিমধ্যেই দমকা হাওয়া আপনারা অনুভব করছেন, দমকা হাওয়ার পাশাপাশি একটু ঠান্ডা ঠান্ডা ভাবও কিন্তু থাকবে। আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকবে। এবারে বৃষ্টিপাত কোন কোন এলাকাতে হবে, সব জায়গাতেই কি বৃষ্টিপাত হবে না কিছু এলাকাতে হবে, আমরা এই ভিডিওতে দেখব। সাতাশ তারিখে আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে বৃষ্টিপাতের জন্য দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে কি কোনো সতর্কতা দিয়েছে নাকি নর্মাল বৃষ্টিপাত হবে নাকি সেখানে শুকনো থাকবে? ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে মেঘ কিন্তু আস্তে আস্তে এই দিকে এগিয়ে যাচ্ছে, ফলে এই এলাকাগুলির মধ্যে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। এবারে এর পরবর্তী ক্ষেত্রে যে নতুন যে একটা ঝঞ্ঝার মতো আসতে পারে তাতে কতটা বৃষ্টিপাত হতে পারে, নতুন কি পরিবর্তন হয়েছে আমরা এই ভিডিওতে দেখব। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এইগুলোতে কি বৃষ্টিপাত থাকবে? এখানে দার্জিলিং, কালিম্পং এদিকে কি হতে পারে? আসাম, মেঘালয়ের বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এখনও কিন্তু এখানে জেট স্ট্রিম যে হাওয়াটা বলেছিল সেটাও কিন্তু এখনও চালু রয়েছে, ফলে মেঘগুলি এদিকে আস্তে আস্তে যাচ্ছে। এর প্রভাবে কতটা বৃষ্টিপাত হবে, বাংলাদেশে কি অবস্থা হতে পারে এখানে আলোচনা করব তো, এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাত কতটা এগিয়ে আসবে নতুন করে সেটাও আমরা দেখব। এই এলাকা থেকে বৃষ্টিপাত এগোবে। তো চলুন আমরা দেখি আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তরবঙ্গ এবং সিকিমে পঁচিশে ফেব্রুয়ারি যে উনত্রিশ তারিখ পর্যন্ত কোনো সতর্কতা নেই, অর্থাৎ বড় মাপের কোনো ব্যাপার না থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে সতর্কতা। সাতাশ তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং পঁচিশ থেকে ছাব্বিশের যে সংযোগ সেইখানেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের জন্য সতর্কতা দিয়েছে। তো বৃষ্টিপাতের মেঘ হওয়ার জন্য যে মেঘ আসা সেগুলো কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, আনাগোনা আমরা দেখতেই পেয়েছি, যেটা দেখালাম উপগ্রহ চিত্রে। এবারে একটু দেখে নেব উইন্ডি থেকে আমরা কি পূর্বাভাস পাচ্ছি। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, আমরা একটু দেখে নিই বায়ু প্রবাহ কি হতে পারে। তো দেখা যাচ্ছে যে ঝোড়ো হাওয়ার কোনো ব্যাপার থাকবে কি? হাওয়া চলছে কিন্তু ঝোড়ো হাওয়ার ব্যাপারটা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি না। সাতাশ তারিখের দিকে কিছুটা ঝোড়ো দমকা হাওয়া এই মধ্য ভারতের আশপাশগুলোতে কিন্তু উঠতে পারে, যেটা একটুখানি সামান্য পূর্ব দিকে আসবে। সেটা কি বাংলাতে আসবে? না, সেখানে বাংলাতে ঝোড়ো হাওয়ার ব্যাপার থাকবে না, কিন্তু উড়িষ্যা বা সংলগ্ন কিছুটা ঝাড়খণ্ডের দিকে থাকতে পারে। আঠাশ এবং উনত্রিশ এই সময়কালের মধ্যে দেখুন কি হচ্ছে। তো আস্তে আস্তে কিছুটা এখানে ঝঞ্ঝা এগুলো আমাদের এখানে মনে হচ্ছে পরিষ্কারের দিকেই থাকবে, যেটা আমরা আগে বলেছিলাম যে উনত্রিশ থেকে ওই দু তারিখ পর্যন্ত পরিষ্কার থাকবে। তিন বা চারের আশেপাশে আবার বড় পশ্চিমী ঝঞ্ঝা দেখুন আসছে, যেটার প্রভাবে আবার এখানে এখানে কিছুটা বৃষ্টিপাতের প্রভাব থাকবে, যেটা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হতে থাকবে। এই অগ্রসর হওয়ার সময়তেই কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এখন দেখা যাচ্ছে যে বিহারের উপর দিয়ে দমকা হাওয়া আসবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং ঝাড়খণ্ডের দিকে দমকা হাওয়া থাকতে পারে। পশ্চিমের দিকের জেলাগুলি থেকে আমরা দেখতে পাচ্ছি কত কিলোমিটার গতিবেগে না প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গাস্টিং থাকবে, তার মানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে হাওয়া হবে এবং গাস্টিং পঞ্চাশের আশেপাশে থাকতে পারে। এটা পরের দিকে নিয়ে যাচ্ছি, দেখুন বাংলাদেশের দিকে যাচ্ছে কিনা, কিছুটা বাংলাদেশের দিকেও যাবো, অর্থাৎ এই দিক হয়ে কিছুটা বৃষ্টিপাতেরও সম্ভাবনা তার মানে থাকবে তিন বা চারের মধ্যে। দম চারের মধ্যেও দুপুরের দিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশ এবং উত্তর পূর্ব দিকে এই ঝঞ্ঝা যখন এগিয়ে যাচ্ছে তার সঙ্গে এটাও একটু এগিয়ে যেতে পারে বলে মনে হচ্ছে, যার প্রভাবে এখানেও কিছুটা দমকা হাওয়া সৃষ্টি হতে পারে। দেখি এই যে দমকা হাওয়াগুলো হচ্ছে এইগুলোতে কোনো বৃষ্টিপাত থাকবে কিনা সেটাও দেখে নেব, হলে কোন কোন সময়তে সম্ভাবনা থাকবে এগুলো পুরো বিষয়গুলোকে দেখাবো। ইতিমধ্যে তাপমাত্রা নিয়ে একটুখানি খবর আমরা দেখে নিই, তার জন্য একটা জায়গা ক্লিক করে দেখে নিই। সবথেকে ভালো হচ্ছে আমরা যেটা দেখানোর চেষ্টা করি, ধরে রাখুন যে মাঝামাঝি জায়গা, ধরে রাখুন বর্ধমানের দিকে ক্লিক করে নিলাম। বর্ধমানের দিকে দেখতে পাচ্ছি যে মেঘলা মেঘলা আকাশ থাকছে এবং সর্বনিম্ন তাপমাত্রা উনিশ বা আঠেরো পর্যন্ত দেখা যাচ্ছে এবং সর্বাধিকও কাছাকাছি মানে উনিশ কুড়ি বা তেইশ চব্বিশ পর্যন্ত থাকছে। তো এখানে বৃষ্টিপাতের ড্রপস কি পাওয়া যাচ্ছে? বৃষ্টিপাতের ড্রপস পাওয়া যাচ্ছে না, কিন্তু এখানে মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এরপরে ছাব্বিশ এবং সাতাশের দিকে দেখা যাচ্ছে রোদ ঝলমলে আকাশ পাওয়া যাচ্ছে, কিন্তু কিছুটা সাতাশের দিকে একটু আংশিক মেঘলা মেঘলা মনে হচ্ছে থাকবে। আর তারপরে আবার দেখা যাচ্ছে যে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আঠাশ তারিখে সাতাশ থেকে আঠাশের মধ্যে মেঘলা আবহাওয়া, তার মানে বিক্ষিপ্তভাবে যে বৃষ্টিপাত হবে সেটা কিন্তু এখান থেকে বোঝাই যাচ্ছে। তাপমাত্রা আঠাশ তারিখের পর একত্রিশ ডিগ্রিতে উঠে যাবে এবং সর্বনিম্নটা আঠেরো বা সতেরোর মধ্যে থাকবে। সতেরো থেকে বত্রিশ এর মধ্যে ঘোরাফেরা করবে। তিন তারিখ এবং চার তারিখের দিকে দেখা যাচ্ছে যে এখানে বৃষ্টিপাত দেখাচ্ছে বর্ধমানের দিকে, তার মানে ওই মার্চ মাসে কিন্তু বৃষ্টিপাত প্রথম সপ্তাহে হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, সঙ্গে কোথাও কোথাও দমকা হাওয়াটা হতে পারে। তো দেখে নিলেন। এবারে আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে দেখব যে এই যে বৃষ্টিপাতের ব্যাপার শোনা যাচ্ছে তাতে কতটা কি বৃষ্টিপাত হতে পারে, কোন এলাকাতে হতে পারে। একটু মেঘমালা মোডটা দেখিয়ে দিই। দেখুন মেঘলা মেঘলা ভাব রয়েছে, বৃষ্টিপাত হবার কোনো সম্ভাবনা এদিক ওদিক করে ঘুরিয়ে ফিরিয়ে রয়েছে। উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে এবং উত্তর পূর্ব ভারতের দিকেও মেঘ যাচ্ছে, তাই কোথাও কোথাও একটু হালকা ফুলকা নেমে যেতেও পারে কিছু সময়। সব সময় বৃষ্টিপাত হবার মতো ব্যাপার নেই যে বিরাট আকারে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতের সতর্কতাও নেই, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ছাব্বিশ থেকে সাতাশ, সাতাশ তারিখে বলেছে বজ্র বড় মেঘ হতে পারে। তো এই দিকগুলোতে দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ তো হবে বলে মনে হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গে কতটা যাবে সেটা কিন্তু পশ্চিমের দিকে কিছু জেলা হয়ে উপকূলবর্তী কিছু জেলাতে কিন্তু মেঘটা যেতে পারে, এইভাবে ব্যাপারটা রয়েছে। এরপরে যে পশ্চিম ঝঞ্ঝাটা আসতে পারে, যেটা উনত্রিশ তারিখের মানে ওই এক তারিখ দু তারিখের দিকে দেখা যাচ্ছে যে প্রবেশ করছে হিমালয়ের পশ্চিম ভাগে এবং উত্তর পশ্চিম ভারতে বিভিন্ন এলাকাতে এর প্রভাবটা থাকবে। এটাই পূর্ব দিকে এগোবে, অর্থাৎ বাংলার দিকেই এগোবে।
দেখুন পূর্ব দিকে এগিয়ে যাবে, এর প্রভাবে কি হচ্ছে দেখে নিচ্ছেন। দু তারিখ পর্যন্ত আমরা এখানে বাংলাদেশ ফাঁকা দেখছি, কিন্তু উত্তর পশ্চিম ভারতে ভালোই মেঘলা থাকবে বোঝা যাচ্ছে, সঙ্গে ঘূর্ণাবর্তও থাকবে। তো পরিবর্তন খুব বেশি হয়নি, কিন্তু জোরালো আকারে বৃষ্টিপাত ধেয়ে আসতে পারে। ঝাড়খণ্ড এবং বিহারের উপর দিয়ে দেখা যাচ্ছে বৃষ্টিপাত, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘ কিন্তু আসতে পারে উড়িষ্যা সহ। তার মানে বাংলাদেশেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তার মানে তিন এবং চার মার্চের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত এদিক ওদিক করে হবে। এখানেও দেখুন, এখানেও দেখাচ্ছে, এখানেও দেখাচ্ছে, এখানেও দেখাচ্ছে। তো এরকম সেটা কিন্তু দুপুরের পর থেকে সন্ধ্যেবেলার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাঁচ তারিখের দিকে আরও সরে যাবে। পাঁচ তারিখের দিকে একটু সকালের দিকে আংশিক মেঘলা মেঘলা মানে কুয়াশা কুয়াশা খানিকটা ভাব হতে পারে কিছু কিছু অংশে, সব জায়গাতে নয়, হয়তো উপকূলবর্তী এলাকা বা মিজোরামের দিকগুলোতে। এটা পাঁচ তারিখের মধ্যে অরুণাচল প্রদেশের দিকে সরে যাবে অনেকটাই, ফলে তখন এগুলোতে ফাঁকাই হয়ে যাবে। তার মানে তিন থেকে চার এই দুটো দিন আবার মার্চ মাসে বৃষ্টিপাত হতে পারে। এবারে মেঘ দেখে নিলাম, বজ্রবিদ্যুৎ সবই দেখে নিলাম, এবারে শুধু বৃষ্টিপাতগুলো একটু দেখাই। বৃষ্টিপাতগুলো এখন কী রয়েছে, মেঘ তো যাচ্ছে, বৃষ্টিপাত যেটা রয়েছে দেখা যাচ্ছে যদি হতে পারে তো কলকাতা সংলগ্ন কিছু এলাকা রয়েছে, মানে পোস্ট চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, হাবড়া, খড়দা, পানিহাটি, সোদপুর, সিঙ্গুর, মাসাট, আমতা, এখানে বজবজ, এখানে উলুবেড়িয়া, কোলাঘাট পর্যন্ত দেখা যাচ্ছে, সাতক্ষীরা পর্যন্ত দেখা যাচ্ছে এবং খুলনা পর্যন্ত এই এলাকার মধ্যে দেখা যাচ্ছে। তার মানে এই এলাকার আশেপাশে কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে। তার মানে হুগলি, কলকাতা, চব্বিশ পরগনা, হাওড়া সংলগ্ন কিছুটা পশ্চিম মেদিনীপুর, এগুলোতে এর পাশাপাশি কিছুটা দেখা যাচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ দিয়ে রাজশাহীর উপর দিয়ে কিছুটা বৃষ্টিপাতের মতো মেঘ আসাম পর্যন্ত, জোরহাট, হোজাই, শিলং এইগুলোতেও চলে যাওয়া সম্ভব, ডিব্রুগড় পর্যন্ত দেখা যাচ্ছে। এবার আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে কিন্তু এই স্লটটাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। দেখি পরের দিকে কিছু পাওয়া যাচ্ছে কিনা, আর একটু নিয়ে যাই। দেখা যাচ্ছে উপকূলবর্তী কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং উড়িষ্যা, ঝাড়খণ্ডে বৃষ্টিপাতটা একটু মাঝারি ধরনের থাকতে পারে, দু এক জায়গাতে একটু জোরালো থাকতে পারে। বাকি অংশে মেঘলা মেঘলা ভাবই বেশি থাকবে, খুব বেশি বৃষ্টিপাত দেখা যায়। তবে যেহেতু মেঘ যাচ্ছে আস্তে আস্তে, ফলে দু এক জায়গাতে কিছু সময়, সামান্য কিছু সময় নেমে গিয়ে থেমে যেতে পারে। এগুলো বিক্ষিপ্ত হবে বা এর সঙ্গে পুরোপুরি মেলাতে পারবেন না। ছাব্বিশ তারিখের দিকে সকালের দিকে তাপমাত্রা কিন্তু দেখুন চোদ্দো ডিগ্রি মতো দেখাচ্ছে, তার মানে সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে। কোথাও কোথাও দেখুন তেরো ডিগ্রি দেখা যাচ্ছে, অর্থাৎ একটু হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগছে, তো সেইগুলো কিন্তু এর জন্যই লাগছে। তাই এখানে কিছু কিছু অংশে তেরো থেকে সতেরোর মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে ছাব্বিশ তারিখে সকালের দিক পর্যন্ত। বেলার দিক হয়ে গেলে আবার একুশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রিতে বা আঠাশ ডিগ্রিতে পৌঁছে যাবে। তার মানে বুঝতেই পারছেন যে একটু খুব ঠান্ডা থাকবে, শুধু রাত থেকে সকালে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে। দুপুরের আশপাশ থেকে বা বিকেলের দিকে উড়িষ্যা সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হবে কোনো কোনো গ্যারান্টি নেই এবং সতর্কতাও দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু সাতাশ তারিখে কিছুটা বজ্রবিদ্যুতের সতর্কতা দিয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আবহাওয়া দপ্তর। দেখি বৃষ্টিপাত কীভাবে আসছে। তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আসবে এবং এখানে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে, যেগুলো মধ্য ভারত সংলগ্ন কিছু এলাকাতে, যেটা মধ্যপ্রদেশ বা উড়িষ্যা উড়িষ্যা বা ছত্তিশগড়ের দিকে রয়েছে, দু এক জায়গাতে কোথাও কোথাও হতে পারে। এর পাশাপাশি ঝাড়খণ্ডেও দু এক জায়গাতে বলেছে, তো কোথাও কোথাও যদি নামে নামবে, তো এদিক পর্যন্ত বৃষ্টিপাত আসছে। সাতাশ তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ ব্যাপারটা এইখানে লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু যেহেতু এতটা এগিয়ে আসতে পারে জামশেদপুর কাছাকাছি উড়িষ্যা পর্যন্ত, ফলে সেই জন্যই হয়তো কিছু কিছু অংশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলা রয়েছে। দেখুন এই যে সাতাশ থেকে আঠাশের ঠিক কাছাকাছি সময়তে আমরা দেখতে পাচ্ছি যে মেদিনীপুর, মানে দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং হুগলি এই আশপাশের কিছু এলাকাতে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতেও পারে এরকম, যার জন্যই লাইট রেনের কথা বলা রয়েছে। তো এই রকম করে কিন্তু ব্যাপারটা রয়েছে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি খুব একটা বেশি এখানে দেখা যাচ্ছে না, যেটা রয়েছে সেটা এই দিকগুলোতে রয়েছে, এইভাবে ব্যাপারটা রয়েছে। এই সময়কাল পর্যন্ত কিন্তু উত্তরবঙ্গে যে কোনো জেলাগুলি দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি দেখুন ছাব্বিশ, সাতাশ, আঠাশের মধ্যে সেভাবে কিছু নেই, শুধুমাত্র দার্জিলিং সাইডগুলোতে একটু সামান্য যদি থাকে, কিন্তু বাকি অংশে কোনো চান্স কিন্তু দেখা যাচ্ছে না। সুতরাং উত্তর দক্ষিণ দিনাজপুর এদিকেও বেশি কোনো কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। এই এবারে এক এবং দু তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে না। এক তারিখের দিকে তাপমাত্রা বা দু তারিখের দিকে তাপমাত্রা মোটামুটি সর্বনিম্ন ষোলো, সর্বাধিক তিরিশ একত্রিশের আশেপাশে চলে যাবে। এবার উত্তর পশ্চিম ভারত থেকে যে ঝঞ্ঝাটা আসবে সেটা কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় ওই সমস্ত এলাকার উপর দিয়ে, মানালি, জম্মু কাশ্মীরের উপর দিয়ে ভারী বৃষ্টিপাত, তুষারপাত নিয়ে নিয়ে এগোতে থাকবে। সুতরাং এগুলোতে বৃষ্টিপাত থাকবে। এবারে ডান দিকে যখন যাবে তিন এবং চারের মধ্যে কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এই দেখুন রয়েছে বাংলা, বাংলাদেশেও রয়েছে, খুলনা বিভাগেও রয়েছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু কিছু অংশে কিন্তু থাকবে। তিন এবং চার এইভাবে কিন্তু কিছু কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে এবং উত্তরবঙ্গের দিনাজপুর, মালদার দিকেও কিছুটা অংশে হতে পারে। সুতরাং তিন চারের মধ্যে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কিছু কিছু অংশে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে আপাতত। তবে এতে কিছু পরিবর্তন হবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। পাঁচ তারিখের দিকে এটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে, অনেকটাই কমে যাবে। সুতরাং তিন এবং চারের মধ্যে এইভাবে কিছু কিছু অংশে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত থাকবে। চট্টগ্রাম, ত্রিপুরার দিকেও কিছু কিছু অংশে হতে পারে। আপাতত যেহেতু পূর্ব দিকে সরবে বললাম, তো সেভাবেই হতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং তার সঙ্গে দুই দিনাজপুর, এই সরি দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এগুলো চব্বিশ পরগনার দিকেও হতে পারে। মুর্শিদাবাদের দিকে তো রয়েছে বললাম। তো এই এলাকা ধরে কিছুটা চলে যেতে পারে, ফলে চট্টগ্রামের দিকেও কিছু কিছু অংশে হতে আপাতত খবর আছে, কিন্তু বিরাট আকারে বড় বৃষ্টিপাত এখনও খবর পাওয়া যাচ্ছে না। তবে যদি শক্তিশালী আরও শক্তি বাড়াতে সক্ষম হয় সেক্ষেত্রে এগুলো হয়তো মাঝারি টাইপের চলে যেতেও পারে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন এটা সরে যাবে অরুণাচল প্রদেশের দিকে বা ডিব্রুগড়, এই যে ডিগবয়, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত একটু মাঝারি বা মাঝারি ভারী হয়ে যেতে পারে। এই আপাতত রয়েছে পাঁচ তারিখ পর্যন্ত যেটুকু খবর পাওয়া গেল বলে দিলাম। তো সাতাশ তারিখের পর বৃষ্টিপাত কমে যাবে, আবার তিন এবং চারের মধ্যে আবার বৃষ্টিপাত আসবে। এই আপাতত রয়েছে বৃষ্টিপাতের খবর। ধন্যবাদ।